হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে।
এই তো এই যেখানে।
এই তো ভিডিওটা রাত্রে থেকে শুরু করেছি। আজকে রাত্রে ডিম ভুনা করব আর ডাল পাতুরি করব। এই তো এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি আর ডিম সিদ্ধটা হয়ে গিয়েছে। এখন আমার এই যে ছোটো মেয়ে এসে দাঁড়িয়ে আছে, বলতেছে ডিম খাবে। ও তো আর কথা বলতে পারে না ভালোভাবে। যাই হোক, এই তো মেয়েকে একটা ডিম সিদ্ধ দিয়েছি, যতটুকু খায়। ও আর কুসুমটা খেতে পারে না, ও সাদা অংশটুকু খায় ডিমের। আর এদিকে হচ্ছে এই যে পেঁয়াজগুলো ভালো করে ভাজা ভাজা করে নিতেছে। নতুন পেঁয়াজ তো এই জন্য একটু শক্ত শক্ত হয়ে থাকে, ভালোভাবে নরম হতে সময় লাগে অনেক। আর এখানে এই যে ডিমগুলো হালকাভাবে ভেজে নিয়েছি। আর এদিকে হচ্ছে সবগুলো মশলা ভালো করে কষিয়ে নিতেছি। এখানে হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, আদা রসুন বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিতেছি। এরপর পরিমাণ মতন পানি দিয়েছিলাম। এখন হচ্ছে এই যে ডিম আর টমেটো আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে তারপর কিছুক্ষণ রান্না করে এরপর নামিয়ে নেব। তরকারিটা প্রায় হয়ে এসেছে। এই তো তরকারিটা তো আমি ভালো করে কষিয়ে নিয়ে পানি দিয়েছিলাম, এরপর এগুলো দিয়ে দিয়েছি। এখন তো হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন তরকারির কালারটা খুব সুন্দর এসেছে আর খেতেও খুব মজা হয়েছিল। আর এদিকে হচ্ছে এই যে আমার ছোটো মেয়েকে ওর ফুপ্পি সাজিয়ে দিয়েছে। এখন এই যে পাকের ঘরে চলে এসেছে আমার মেয়ে আমাকে দেখাতে। মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। এই তো এদিকে হচ্ছে এখন হচ্ছে ডিমের তরকারি। এই তো ডিমের তরকারিটা এখন রেখে দেব। আর এদিকে হচ্ছে ডাল পাতুরিটা করে নিতেছি আজকে রাত্রের জন্য। ডিম ভুনা আর হচ্ছে ডাল পাতুরি এই। আর দুপুরকার তরকারিও ছিল, দুপুরের তরকারির সাথে ছিল ডাল পাতুরি, ডিম ভুনা, এগুলো দিয়ে রাত্রে ভাত খেয়ে নেব। এই তো এদিকে হচ্ছে ডাল পাতুরিটা হয়ে গেছে। ডাল পাতুরিতে আমি টমেটো দিয়েছি, পাতুরি ডালে টমেটো দিলে খেতে আরও বেশি মজা লাগে। আর যাই হোক, রাত্রে রান্নাবান্না সব শেষ হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমার ননদ দুধ চা বানিয়ে নিয়েছে। এখন আমরা দুইজনে মিলে দুধ চা খেয়ে নেব। আর দুধ চা তো প্রতিদিনই খেয়েই আমরা তো ভালোই লাগে, প্রতিদিন খাইতে একটা অভ্যাস হয়ে গেছে, আর প্রতিদিন না খেলে ভালো লাগে না। এই তো, আর এটা হচ্ছে তার পরের দিন সকালে যে মেয়ে স্কুলে যাইতেছে, মেয়েকে নিয়ে স্কুলে যাইতেছি। এই তো মেয়ে যে এখন তো স্কুলে চলে এসেছে, একটু সময়ের আগে চলে এসেছে, এই জন্য আবার একটু খেলাধুলা করতে সময় পাচ্ছে। আর তা না হলে সাথে সাথে পিটি করতে হয়, তারপরে ক্লাসে বসতে হয়। আর আজকে একটু তাড়াতাড়ি আসছে, এই জন্য একটু খেলে নিতেছে। আর আমি হচ্ছে এদিকে কতক্ষণ বসেছিলাম, এখন একটু বারান্দায় এসেছি স্কুলের, এসে এই যে চারদিক দেখতেছিলাম। আর এই তো স্কুল থেকে তো মেয়েকে নিয়ে চলে এসেছি, এসে আবার দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে দুপুরে হচ্ছে মুরগির মাংস রান্না করব। এটা হচ্ছে সোনালি মুরগি। সোনালি মুরগিটা কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে যে রান্না বসিয়ে দিব। এখন ভালো করে পরিষ্কার করে নিতেছি।
সোনালি মুরগিটা একটু শক্ত হয়, এজন্য আমার মেয়েদের মানে ওরা একটু পছন্দ কম করে, ওরা আবার ব্রয়লার মুরগিটা বেশি পছন্দ করে শক্ত মুরগিটার থেকে। তবে খেতে তো বেশি মজা এই শক্ত মুরগিটাই। আর এই তো এখন এই যে পেঁয়াজটা আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি, সাথে মশলা সব কিছু দিয়েছিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। আর এখন যেহেতু গ্যাস কম এই জন্য একটু তাড়াতাড়ি রান্না করতে হয়, আর তাড়াতাড়ি রান্না করলেও গ্যাস কমেই যায়, একেবারেই গ্যাস থাকে না। এই তো এখানে তো মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই যে মাংসগুলো দিয়ে দিতেছি, মাংসগুলো একটু ভালো করে কষিয়ে নেব। এই তো মাংসগুলো তো এখন একটু ভালো করে লাড়াচাড়া দিয়ে সবগুলো মশলা ভালো করে একসাথে মিক্স করে নিব। আর এই মুরগিতে তো আলু দিব, আলু দিলেই ভালো লাগে, একটু ঝোল ঝোল করে রান্না করলে, যেহেতু শক্ত মুরগি হালকা ঝোল দিব। আর হচ্ছে আলু দিব, আলু দিয়ে মুরগির মাংস ঝোল খেতে তো ভালো লাগে। আর এখন যেহেতু গ্যাস একেবারে কম, তাই আমি একবারে মশলা আলু সবগুলো একসাথে দিয়ে তারপরে কষিয়ে নেব। আর এদিকে যে পাতিলে গরম পানি করে রেখেছি, আর এখানে তো আমি আলু দিয়েছি, এরপরে হচ্ছে যে কাঁচামরিচ দিয়েছিলাম কয়েকটা, কারণ যেহেতু গ্যাস কম এই জন্য মানে আলাদা আলাদা করে কষানোটা হয় না, একসাথে সবগুলো দিয়ে তারপর কষিয়ে নিয়ে আবার বেশিরভাগ সময় তরকারি রান্না করা হয় হাতে মেখেই। আর এদিকে তো মুরগির মাংস তরকারিটা রান্না হয়ে গেছে, বড় মেয়ে খিদে লেগেছে এবং মেয়ে বলতেছে যে আম্মু খাইয়ে দাও, অনেক খিদে লেগেছে। মেয়েকে এখন এই যে খাইয়ে দিতেছি। ও আবার এই মুরগিটা বেশি পছন্দ করে না, তারপরও একটু জোর করে খাইয়ে দিয়েছি ছোট মেয়েকে আর বড় মেয়েকে দুজনকে মিলে খাইয়ে দিয়েছিলাম। আর এদিকে মারিয়ামের বাবাও চলে এসেছে দুপুরে ভাত খেতে। এখন যে মারিয়ামের বাবা ভাত খেয়ে নিতেছে। আর এই তো বিকেল দিকে মেয়েকে একটু নুডলস রান্না করে দিয়েছি, ছোট মেয়েকে। ও আবার ভাত খায়নি দুপুরে, এই জন্য এখন একটু বিকেলে নুডলস রান্না করে দিলাম, দেখি একটু নুডলস খাওয়াতে পারে কিনা। এই তো মেয়েকে বিকেলে নুডলস খাইয়ে দিয়ে তারপরে যে এখন চলে আসলাম পিঠা বানাতে। আজকে পুলি পিঠা বানাবো আমি আর আমার ননদ, আমরা দুইজনে মিলে পিঠাটা। এই তো আমি যেখানে পিঠাটা বানিয়ে নিতেছি, আমি হচ্ছে চালের সুজি দিয়ে তারপরে এই পিঠাটা বানিয়ে নিয়েছি। আর নারিকেলের পুর বানিয়েছি। নারকেলের পুরটা বানিয়েছি হলো মিঠাই দিয়ে, হাজারি গুড় দিয়ে নারিকেলের পুরটা বানিয়েছি। অনেক মজা হয়েছিল। হাজারি গুড় তো খেতে এভাবেও এমনি ভালো লাগে খেতে। আর এই তো এই যে এখন পিঠাটা বানিয়ে নিতেছি, তারপর ভাজবো।
এই পিঠাটা দুইভাবে বানানো যায়, দুধ দিয়ে বানানো যায়। দুধ দিয়ে বানালে হয় দুধ পুলি, আর আমি হচ্ছে এটা ভেজে নিয়েছি। আর এই তো এই যে এখন একটা একটা করে তেলে ভেজে নেব। এই তো আমি এখানে একসাথে 5টা পিঠার মতন দিয়েছি। আর এখন এই যে এগুলাকে ভেজে তারপরে উঠিয়ে নেব। এই তো এখন হালকা ভাজে দিয়েছি, যেহেতু এই পিঠাটা বেশি ভাজা দিলে মানে আরেকটু কালার হবে। এখন উঠিয়ে রেখেছি, পরে আরেকটু কালার এভাবে হয়ে যাবে। বেশি ভাজা দিলে একবারে শক্ত হয়ে যাবে, এই জন্য একটু হালকা ভাজা দিয়ে নিয়েছি। এদিকে হচ্ছে আমার ননদ পিঠা বানাচ্ছে আর আমি এখন ভেজে নিতেছি। দুজনে মিলে তাড়াতাড়ি করলে তাড়াতাড়ি হয়ে যায়। এই তো এখন এই যে আরেকবার দিলাম, এখন এগুলো ভেজে নিব। আর এই তো এই যে আমরা এখন পিঠাটা খেয়ে নিতেছি, এত মজা হয়েছিল মাশাআল্লাহ, খুব ভালো হয়েছিল খেতে। আর সবাই পেট ভরে খেয়েছি মাশাআল্লাহ দিলে অনেক মজা হয়েছে। এই তো এখন আমরা পিঠাপুলি খেয়ে আর হচ্ছে সবাই শেষে একটু ফল খেয়ে নিলাম। এখানে মালটা আর আপেল ছিল, আমরা কেটে তারপরে খেয়ে নিয়েছি সবাই মিলে। এই তো আজকের ভিডিওটা এ পর্যন্ত।